উলুবেড়িয়াতে মহিলা চিকিৎসককে নিগ্রহের ঘটনায় আরও একজনকে গ্রেফতার করা হয়েছে। সোমবার রাতেই দুজনকে গ্রেফতার করা হয়েছিল। এখনো পর্যন্ত মহিলা চিকিৎসককে নিগ্রহের ঘটনায় গ্রেফতার করা হয়েছে তিনজনকে। ধৃতকে আজই আদালতে পেশ করা হবে। রূপম দাস রয়েছেন আমাদের প্রতিনিধি ফোন লাইনে। রূপম, কি জানা যাচ্ছে?
দেখো ভাস্বতী, তোমাকে আমি প্রথমেই জানাবো কালকের যে কালকের যে ঘটনা, সেই ঘটনা থেকে কিন্তু সকাল থেকে আজকে সকাল থেকেই কিন্তু বিভিন্ন রাজনৈতিক দলের লোকেরা তারা কিন্তু আসছেন এবং এসে কিন্তু থানার সামনে কিন্তু এই হসপিটালের সামনে কিন্তু তারা বিক্ষোভ দেখাচ্ছেন। পাশাপাশি একটা জিনিস জানিয়ে রাখবো, আহ গত পরশু দুজনকে কিন্তু পুলিশ কিন্তু হাসপাতাল থেকে গ্রেপ্তার করেছে এবং পাশাপাশি আরো যে একজন আহ যিনি ছিলেন তার নাম হচ্ছে সে ধৃতের নাম হচ্ছে শেখ সম্রাট, তাকে কিন্তু আজকে কিন্তু কালকে রাত্রে ভোর রাত্রে কিন্তু তাকে পুলিশ গ্রেপ্তার করে এবং গ্রেপ্তার করে আজকে কিন্তু আহ উলুবেড়িয়া যে মহকুমা আদালত, সেই মহকুমা আদালতে তোলে এবং তোলার পর তাকে এখনো একদিনের কিন্তু তার কিন্তু পিসি হয়েছে বলে জানা যাচ্ছে। ভাস্বতী।
ধন্যবাদ জানাবো রূপম।